শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। আজ বাড়িতে আসছে প্রচুর আত্মীয় স্বজন, আর সব কিছুই করব, তো একটু টার্গেট নিয়ে সময়ের মধ্যে করতেই হবে। ওই কারণে সময় নষ্ট না করে একেবারে সময়টাকে কাজে লাগিয়ে ভোর ভোর আগে বেডশিট, জামা কাপড় যা কিছু ছিল কাচা ধোয়ার সেগুলো করে দিলাম। এগুলো এবার রোদ্দুর লাগতে থাকবে, আর এখন যা টানা রোদ্দুর পাই না, বেশিক্ষণের দরকার হয় না। আর ছাদের ওপরে এই দড়ি টাঙিয়ে কী যে সুবিধা হয়েছে কি বলবো, প্রচুর জামা কাপড় এখানে আমি এখন মেলতে পারি, আর খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। দেখবে ছাদে যদি এরকম দড়িতে মেলা থাকে, রোদ্দুর কিন্তু না হলেও হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়। তো আগে সেটা হতো না, এখন আমি মেলতে পারি। তো দেখো এই যে অ্যালুমিনিয়ামের একটা সিট আছে, এটার ওপরে কাঠগুলো মেলে দিচ্ছি। কেন জানো তো, এটার ওপরে মেললে এত গরম হয় আর কাঠগুলো অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো তলা থেকেও গরম পায়, উপরেও গরম পায়, বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়, ওই কারণে আর কি। তারপরে নিচে আসলাম। তো যেহেতু বড় হাঁড়িটার মধ্যে কুড়ো রাখা ছিল, আজ অনেক বড় হাঁড়িতে রান্না হবে, ওই কারণে না কুড়োগুলোই বস্তায় ঢালা হয়েছে। তো বস্তা থেকে ভাবলাম যতটা পারি হাঁড়ির ভিতরে রাখি, আর বাদ বাকিটা হাঁস মুরগিদের মাখিয়ে দেব। কারণ এই যে বস্তায় করে কুড়ো রাখলে এত ইঁদুরের উৎপাত হয়, তো সেই কারণে আর কি। বস্তা টস্তাগুলো ছিঁড়ে না রাতে পুরো চারিদিকে করে ফেলে কুড়ো। আর এটা যেহেতু সিঁড়ির ওপরে রাখা, তো সিঁড়ির ওপর নিচে একদম ভর্তি করে ফেলে। তো দেখো সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম, ওর ওপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দেবো পরে। আর চলে এসেছি ঘরে, এখন ঘরটরগুলো গুছিয়ে নেব। আজ হচ্ছে আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকীর কাজ করা হবে বাড়িতে, ওই কারণে অনেক লোকজন বলা হয়েছে। তো যেহেতু ননদের বাড়ি থেকে লোকজন আসবে, মাদ্রাসার বাচ্চা কাচ্চা আছে, আর তাছাড়াও পাড়ার অনেকজনাকে বলা হয়েছে, ওই কারণে আর কি রান্নাবান্নার একটু চাপটা বেশি আছে। দেখা যাক কি রান্না করি। বাজার করতে গেছে হাজব্যান্ড, বাড়িতে আসলেই দেখা যাবে কি কি করব। তো প্লেন হয়তো মাংস করব, ভাত করব, তার সঙ্গে একটু ডাল হবে, আর যে কোনো একটা সবজি হবে মাছের, তো এই আর কি। দেখো খাটপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর বাড়িতে যদি অনেক আত্মীয় স্বজন আসার কথা থাকে তখন কিন্তু বেশ চাপের মনে হয়। আর এমনি তো আমার উঠোনে প্রচুর পানি উঠে আছে, জানি না কিসে কী করব। উনুনটা তো একদমই জ্বলতে চাচ্ছে না, তো হাজব্যান্ড বলল বাজারটা করে আনি, তারপরেই দেখি যাই হোক কিছু একটা ব্যবস্থা করব। আর আমি না কাল আমার যে রাস্তার ইটগুলোর ওপরে তো কাদা ছিল, প্রচুর স্লিপ হয়েছিল, আর সরু রাস্তা একদম বিলের মাঝখান দিয়ে, কতবার যে আমরা পড়েছি তার ঠিক নেই। তো ইটগুলোকে আমি ঘষে ঘষে একদম সুন্দর শুকিয়ে রেখে দিয়েছি, যাতে করে ওর ওপরে পা দিলে আর স্লিপ না টানে। আমরা একরকম, কিন্তু বাইরের মানুষজন যেহেতু আসছে, পড়ে গেলে কী হবে বলো তো, তো সেই কারণে।
তো যাই হোক, খাটটা গোছালাম আর তারপরে ড্রেসিং টেবিলের সামনেটা পরিষ্কার করলাম। এখন ঘর বাড়িগুলোকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব, একদম টিপটপ করে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এমনি গোছানো গাছানো ঘরের আসক্তি থাকলে দেখবে ঘর বাড়ি পরিষ্কার করতে কিন্তু একদমই সময় লাগে না। আর সকাল থেকে কাজে লেগে পড়লে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে, আর তা সেই সঙ্গে অনেকটা রান্নার চাপও যেহেতু আছে ওগুলোও হয়ে যাবে। আর আজ সকাল সকাল এত সুন্দর টানা রোদ্দুর দিয়েছে, কি বলবো, পুরো বাড়িটা এমনিতে উঠোনে কাদা কাদা ছিল, মনে হচ্ছে অনেকখানি শুকিয়েও যাবে আজ যা রোদ্দুর পড়েছে। এই যে বিলের পাড়টা, এখানটায় কত সুন্দর লাগছে দেখো। আর যেহেতু অনেক গাছগাছালি পরিষ্কার করা হয়েছে বিলে, তা নয় পুরো শাপলা ফুটে থাকতো, দেখতেও বেশ ভালো লাগে। আর এই যে গাছটা, এটা আমার জায়ের মেয়ে এনে দিয়েছে, তো অনেক সুন্দর। আর এখানে এই আর একটা গাছ লম্বা, ওটা এনে দিয়েছে, একটা অ্যালোভেরা টাইপের, ওই গাছটা এনে দিয়েছে। তো এই গাছগুলো সব নতুন এনে দিয়েছে, আমি লাগিয়েছি সবে। যাই হোক, কার্নিশ টার্নিশগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু কাল সন্ধ্যায় গাছ লাগানো হয়েছে, মাটি টাটি পড়েছিল তো ওই কারণে আর কি। একটা ফাঁকা টাইম দেখে আমি ওগুলোকে মুছে দেব। তো প্রত্যেক দিন সংসারের কাজগুলো হয়তো একই রকম হয়ে থাকে, তারপরে আমার অনেক বন্ধুরা আছো যারা আমার কাজগুলোকে অনেক ভালোবাসা দাও আর সত্যি অনেক ভালোবাসার সাথে দেখো। আমার সেই সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। তো প্রত্যেক দিন আমার অনেক বোনেরা কমেন্ট করো তাদের নামগুলো নিতে। তো চলো কাজগুলো করতে করতে সেই সকল বোনেদের নামগুলো নিয়ে নেওয়া যাক। সবিতার লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন বলেছে, পুরো ভিডিওটি দেখলাম, অনেক ভালো লাগলো, তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা। কাশমিন বোন বলেছে, রোজ একই রকম ভিডিও দাও, তারপরেও অনেক ভালো লাগে, তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা বোন। তাহারিন প্রোফাইল থেকে বোন বলেছে, দিদি ভুলবশত আমার মেয়ে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে, তোমার ভিডিও দেখলাম, এত ভালো লেগেছে, এবার থেকে রোজ তোমার ভিডিও দেখব। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ফুলমণি বোন বলেছ, ঝাড়গ্রামে এসো বোন, তোমারও ভালো লাগবে, আমাদের এখানে একদিন থেকো, আমাদেরও বেশ ভালো লাগবে। অবশ্যই কোনো সময় চেষ্টা করব যাওয়ার জন্য। অনেক ভালো থেকো বোন। রিয়াজুল সিপাই প্রোফাইল থেকে বোন বলেছে, আপু তুমি ভালো আছো? হ্যাঁ গো আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। ফারুক মণ্ডল প্রোফাইল থেকে যে বোন আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। জাকির হোসেন প্রোফাইল থেকে বোন বলেছ, নিকো ইকো পার্কে যান, অনেক ভালো লাগবে। হ্যাঁ, ওগুলো তো খুব একটা বেশি দূরে নয় বাড়ি থেকে, যাওয়াই যেতে পারে। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ, অনেক অপেক্ষায় থাকি তোমার ভিডিও দেখার জন্য। তো অনেক অনেক ভালোবাসা রইল বোন, প্রত্যেক দিন যে এতটা ভালোবাসা দাও।
সোনালী খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি নতুন চ্যানেল খুলেছি, ভিডিও আপলোড করতে পারছি না। তো প্রথমেই বলি, তুমি ইউটিউবে ঢুকবে আর নিচেই দেখবে একটা প্লাস চিহ্ন আছে, সেখানটায় হাত দিবে আর তারপরে দেখবে পরপর পরপর তোমার ভিডিওগুলো আসছে। তো তুমি যেই ভিডিওটি আপলোড করতে চাও সেটার ওপরে হাত দেবে আর পরপর পরপর যে এগুলো আছে ওগুলো পূরণ করবে, দেখবে ভিডিও আপলোড হয়ে গেছে। আর তারপরেও যদি বুঝতে না পারো, তুমি একবার ইউটিউবে সার্চ করো ভিডিও কিভাবে আপলোড করতে হয়, দেখবে অনেক সুন্দরভাবে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে, যেখানে বুঝতে তোমার কোনো রকম অসুবিধা হবে না। প্রিয়া ফ্যামিলি ব্লগ বোন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সিমরানের জন্মদিনের অনেক শুভকামনা জানিয়েছো, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। আর বোন এটাও বলেছ, দিদি কতদিন অন্তর ভিডিও আপলোড করব, পোস্ট করব। তো কি জানো তো, তুমি যদি সময় পেয়ে থাকো, যে হাতে সময় আছে, কষ্ট করতে পারবে আর সংসারের থেকে সময় অনেকটাই বার করতে পারো, তাহলে আমি বলবো রোজ ভিডিও আপলোড করো। আর যদি মনে করো যে না প্রত্যেক দিন আমি পেরে উঠবো না, অনেকটাই কষ্টকর ব্যাপার, এডিট করা আছে, ভিডিও শ্যুট করা আছে, অনেক সময় সাপেক্ষর ব্যাপার, তো তুমি একদিন বাদে একদিন অবশ্যই রোজ নিয়ম করে ভিডিও আপলোড করো, দেখবে সফল একদিন হবেই। তো এদিকে দেখো আমার হাঁসগুলো উঠোনে কত সুন্দর করে খেলা করছে, রোদ পোয়াচ্ছে এখন গরমে। সঞ্চরি হালদার বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। সাবিনা খাতুন বোন বলেছে একত্রিশে আগস্ট আমার ননদের মেয়ের বার্থডে। তো কি জানো তো, সিমরানের কিন্তু উনত্রিশে আগস্ট জন্মদিন। তো যেহেতু একটুখানি দেরি করে করা হয়েছে, করতে চাচ্ছিলাম না, তারপরেও করতে হলো। আর এগুলো অর্ডার দেওয়া ছিল মিনিমাম সাত থেকে আট দিন আগে। আমি ভেবেছিলাম জন্মদিনের আগেই চলে আসবে, কিন্তু আসেনি। যাই হোক, এখন এসছে যখন গুছিয়ে রাখবো, ঈশার যদি জন্মদিন করি তখন এগুলো আবার ব্যবহার করব। যাই হোক, অনেকগুলো জিনিস এখানে দিয়েছে। এই যে একটা সুন্দর লেখা দিয়েছে বার্থডে, আর তারপরে অনেকগুলো বেলুন ছিল, বেলুনগুলো ছিল অনেক বড় বড়। তার সঙ্গে ডেকোরেশনের জন্য এরকম একটা সাদা নেট দিয়েছে, একদম পুরো নরম কাপড় এটা নেটের। আর আরেকটা দিয়েছে লাইট, তার সঙ্গে দিয়েছে একটা সুন্দর ফিতে টাইপের সাদা। তো সেগুলো একটু কার্লি কার্লি টাইপেরই হচ্ছে বেলুনের সঙ্গে লাগানোর জন্য। তো দেখো এই যে চুনি লাইটটা, ওটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে, অনেকখানি বড় আছে। তো এই যে জিনিসগুলো, এগুলো নিয়েছে একশো তিরিশ টাকা, অনেকখানি সুন্দর। এর মধ্যেও প্রচুর কাজ করেছি, কিন্তু সেগুলো আর কিছু শেয়ার করা হয়নি। তো যেহেতু প্রচুর রান্নাবান্না হবে, আমার যা এদিকে রান্না বসিয়েছে। আমাদের বাড়িতে করার কথা ছিল, কিন্তু পানি দেখে উনুন জ্বলছে না, তো এই বাড়িতেই সব কিছু আইটেম ব্যবস্থা করাই হলো। এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির পুরনো বাড়ি। তো যাই হোক, যেহেতু শ্বশুর শাশুড়ি দুজনাই মারা গেছে, এখানে আমার যারা থাকে, তো দেওর থাকে আরেকটুখানি দূরে, এই জায়গাটায় সমস্ত রান্নাবান্না করার জোগাড় যন্ত্র করা হয়েছে। তো দেখো ওদিকে ডাল হয়েছে, তারপরে যে ওল দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়েছে। ডালটা আমি এই পাশে বসিয়ে দিচ্ছিলাম, উনুনের জাল কামাই যাচ্ছিল বলে। আর অনেক সবজি কাটা ধোয়া করতে হয়েছে, সেগুলো আমার ভাসুর আমি দুজন মিলে কাটাকাটি করেছি। ননদ ওদিকে উনুনে ভাত বসিয়েছে। এই বাড়িতে এত রান্না বান্না কাজকর্ম করার পরেও কিন্তু তেমন কষ্ট বলে মনে হচ্ছে না। কেন জানো তো? এখানে সবাই মিলে একসঙ্গে হাতে পিঠে করে কাজ করা হয়েছে, ওই কারণে আর কি। আমার যাকে বসিয়ে দেওয়া হয়েছে রান্না করতে, ননদ এদিকে ভাত করছে এই উনুনটায়। আর এটা হচ্ছে আমার ননদের রান্নাঘর। তো যাই হোক, ওই পাশে একটা বড় উনুন রয়েছে, সেটাই ও রান্না করে। আর সব কিছু যেহেতু অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো, সকাল সকাল সবাই খেতে বসে পড়েছে। অনেক বাচ্চা কাচ্চা লোকজন বলা হয়েছে, এক এক করেই বারান্দায় বসানো হচ্ছে, আর ওপরেও খাচ্ছে সবাই। তারপরে ঘরের মধ্যে বসানো হয়েছে হুজুর, তারপরে যে মাদ্রাসার বাচ্চা কাচ্চা তাদেরকে আর কি। আমার ননদের শ্বশুরবাড়ি থেকেও যেহেতু ননদরা এসছে, ওদেরকেও ওই ঘরে বসানো হয়েছে। এখন দেখো প্রত্যেকটা জিনিস এইভাবে বেড়ে নেওয়া হচ্ছে। আমার যা বাড়ছে, আমি বাড়ছি, আর আমার হাজব্যান্ড খাদিমদারি করছে। এখানে অনেকগুলো রান্না বান্না হয়েছে, যেহেতু আমার ননদের ঘরে দিতে আসলাম। আর ওদিকটাই আরও লোকজন আছে। আমাদের এই বাড়িটা পুরো গাছে গাছে ভর্তি, অনেক রকমের গাছগাছালি লাগানো আর অনেক সুন্দর পরিবেশও। এই বাড়িতে কিন্তু পানি ওঠে না, আমার বাড়িতে যেমন সারা বছরের মধ্যে চার পাঁচ মাস পানি থাকে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাকি আছে হাজবেন্ড, আমি, আমার যা আর জায়ের একটা মেয়ে। তো আমরা সবাই মিলে এখন চারজন মিলে খেতে বসলাম। আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা বাড়ি চলে যাব, বিকালও হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।